Time is not always with us, but some time with us. সময় সব সময় সাথে থাকে না, কিছু সময় থাকে। বুদ্ধিমানরা সময়টাকে ব্যবহার করে। আপনাকে সময়টাকে ব্যবহার করতে হবে, ইচ অ্যান্ড এভরি সেকেন্ড। 1, 2, 3, 4, এরকম 60 বার গোনার পরে তো 1 মিনিট হয়, তাই না? 60 বার গুনতে হয়, তারপরে 1 মিনিট হয়, অথচ বলি সময় নাই। এই 60 সেকেন্ডের মধ্যে পৃথিবীর আমূল বদলে যাওয়া সম্ভব, পৃথিবীর আমূল বদলে যাওয়া সম্ভব। আপনাকে বুঝতে হবে। উসেইন বোল্টের নাম শুনে থাকবেন, অলিম্পিক্সে সোনা পেয়েছিল। এখন এত বড় বড় ব্র্যান্ডকে এন্ডোর্স করে, অর্থাৎ বিজ্ঞাপনে টাকা নেয়। বসিরহাটে যত মানুষ আছে সব ওই একটা বিজ্ঞাপনে যে টাকা পায় তার সারা জীবন খেয়ে পরে বেঁচে যাবে, কাজ করতে হবে না। কি করেছিল? 9 পয়েন্ট কিছু মিলি সেকেন্ডে 100 মিটার দৌড় দিয়েছে। তাহলে 10 সেকেন্ড ধরি ম্যাক্সিমাম, 10 সেকেন্ডে 100 মিটার দৌড় দিয়েছিল, সোনা পেয়েছিল। সারা পৃথিবী উসেইন বোল্টকে চেনে। বিষয় হচ্ছে ওই 9 সেকেন্ড ওকে ওই দৌড়টা কমপ্লিট করবার জন্য সে 9 বছর ধরে প্র্যাকটিস করেছে। সে 9 বছর ধরে রাত দিন এক করে প্র্যাকটিস করেছে। সে 9000 কিলোমিটার, 9 লাখ কিলোমিটার দৌড়েছে। তারপরে গিয়ে 9 সেকেন্ডে এসে ও কিন্তু ওই দৌড়টা কমপ্লিট করেছে। আর পৃথিবীর ইতিহাস তাকে আজীবন আর ভুলবে না। আমাকে বুঝতে হবে যে আমাকে ওই রকম একটা লেসন, ওরকম একটা প্র্যাকটিস, ওরকম একটা জায়গাতে থাকতে হবে। মাইকেল ফেলপসের নাম শুনে থাকবেন আপনারা, বিশাল বড় সাঁতারু এই পৃথিবীর মাইকেল ফেলপস। মাইকেল ফেলপস ওই সাঁতারে সোনা দিয়েছে তার দেশকে। সাঁতারে যে কম্পিটিশন হয়, এইটা কমপ্লিট করে সে দেশের জন্য সোনা নিয়ে গেছে এবং তার দেশ সারা পৃথিবী চিনেছে তার জন্য, পৃথিবীর অনেক দেশ তার জন্য তাকে চিনেছে, তার জন্য তার দেশ অনেক গর্বিত হয়েছে। তো অনেককে বলা হচ্ছে, ফেলপসকে অনেকেই প্রশ্ন করছে যে মিস্টার ফেলপস কি অবস্থা, এত সুন্দরভাবে এরকম ভাবে দেশকে সোনা এনে দিয়েছেন, নিজেকে গর্বিত করেছেন, দেশকে গর্বিত করেছেন, এটা কিভাবে সম্ভব? বলছে প্র্যাকটিস, আমি প্র্যাকটিস করেছি, আমি যেটুকু সাঁতরেছি ওইটা দেখে মনে হচ্ছে অতটুকু, কিন্তু এর পেছনে কত কিলোমিটার, হাজার হাজার কিলোমিটার আমি সাঁতার প্র্যাকটিস করেছি, এইটা আপনি দেখেননি, এইটা আপনি দেখেননি। এটা যদি দেখতেন তাহলে বুঝতেন যে ওইটা আমার পক্ষে তখন কত সহজ হয়ে গেছে। তো উনি একদিন সাঁতার প্র্যাকটিসে গেছেন, সেদিন রোববার। তো কিছু লোক এসে জিজ্ঞেস করছে, মিস্টার ফেলপস, আজকে তো রোববার, আজকে তো সব ছুটি, সব সাঁতারুরা ছুটি নিয়েছে, আপনি একা সুইমিং পুলে এসে, আপনি একা এই জায়গায় এসে সাঁতার প্র্যাকটিস করবেন, এটা কেমন? আজকে তো আপনি আরাম করতে পারেন, রেস্ট করতে পারেন। তখন ফেলপস বলছে যে আমার সাথে যদি 50 জন সাঁতারু নামে প্রতিযোগিতায়, তাহলে 49 জন সাঁতারু তারা আজকে রেস্ট করছে।
49 জন সাঁতারু আজকে রেস্ট করছে। আমি যদি আজকে প্র্যাকটিস করি, তাহলে স্বাভাবিকভাবেই আমি আজকে ওদের থেকে এগিয়ে যাব। তো this is the secret of my success. আমি সময়কে কখনো অবহেলা করি না, আমি সময়কে কখনো এভাবে ছেড়ে দিই না। তাই জন্য আজকে আমার পক্ষে সহজ হয়েছে দেশের জন্য সোনা আনা। সুতরাং আমি আপনাদেরকেও বলবো, প্রত্যেকটা সেকেন্ডকে ব্যবহার করবেন, প্রত্যেকটা মিনিটকে ব্যবহার করবেন, প্রত্যেকটা ঘন্টাকে ব্যবহার করবেন। দেখবেন এই সঠিক ব্যবহারের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আস্তে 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 আপনাকে একটা দারুণ জায়গায় পৌঁছে দিচ্ছে, যে জায়গাটার স্বপ্ন আপনি এই বুকের মধ্যে লালন করছেন, পালন করছেন।